দর্শক, এই গাভীটা দাম দর হচ্ছে, বেচা কেনা হয়ে যাবে সম্ভবত, টানাটানি চলতেছে। শাহীওয়াল গাভী আর শাহীওয়াল ষাঁড় বাচ্চা, এই যে দেখা দেখি চলতেছে, টানাটানি চলতেছে। শাহীওয়াল গাভী ষাঁড় বাচ্চা, এটা কত হলো? পঁচানব্বই হাজার। দর্শক, এই ষাঁড়টা বেচা কেনা হয়ে গেল পঁচানব্বই হাজার দিয়ে। ক্রোসের ষাঁড় ষাঁড় গরু, দাঁত হয়েছে? দাঁত হয়নি দর্শক, হয়তো কুরবানিতে দাঁত হয়ে যাবে। পঁচানব্বই হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল, টানাটানি চলতেছে এই গরুটা বেচা কেনা। দর্শক, এক লক্ষ পনেরো হাজার চাওয়া হচ্ছে, ওনারা দশ ভেঙে দিছে। এই যে গরুটা এক লক্ষ পনেরো হাজার চাচ্ছে উনি, দশ একটু ভেঙে চুরে দাম দিছে।
ভাই দেখো ভাই, হাসতে দাও ভাই, হাসতাও রে ভাই, আমাকে হাসতাও। এবার দেখতো আছে কা
এ ভাই হলো। দর্শক কত পর্যন্ত দিছেন? দর্শক এক লক্ষ দশ হাজার পর্যন্ত দাম দিছে, হয়নি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি
কোন করে ব্যাংক দেড় লাখ টাকা গরু কিনবে, ও পাঁচশো টাকা করে হাতে নাই।
চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার হাট। আর এই হাটে প্রচুর পরিমাণে গাভী বাচ্চার আমদানি হয়ে থাকে, দেশি ফ্রিজিয়ান শাহীওয়াল জাতের। আজকে আপনাদের কিছু গাভী বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করব। আহ এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি। এই যে গাভীটা, বাচ্চাটা দেখতেছি না,
ভাই দুই বিয়েটা গরু হয়েছে
বাচ্চাটা দেখতেছি না, সুন্দর একটা গাভী।
গাভীটার একটু দামটা জানাই। ভাইজান এটা বাচ্চা কই? ওই যে ওইটা না? দর্শক এই যে বাচ্চা, বকনা বাচ্চা না? কয় দাঁত? দুই দাঁতের গাভী। দুধ কেমন আসে? চার লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম এক লাখ দশ,
এক লাখ দশ। কি রকম দাম দিচ্ছে বাজারে?
দামে দাম দিচ্ছে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক এক লক্ষ দশ দশ হাজার চাওয়া হচ্ছে বাজারে, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। এই যে ব্যবসা ভালো না। এই যে বাচ্চাটা, এই যে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, নব্বই পঁচানব্বই দাম দর দিচ্ছে। বাজারে এটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে।
জোয়ান বয়স।
দর্শক এই যে গাভীটা আর এই যে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। দাম কেমন দাম কেমন চাইলেন?
ভাই নব্বই হাজার।
নব্বই হাজার। ছয় দাঁত না?
হ্যাঁ ছয় দাঁত।
দুধ কেমন আসে?
দুধ চারশোর আছে
চার লিটার। কি রকম দাম দিচ্ছে বাজারে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক নব্বই হাজার চাওয়া হচ্ছে বাজারে। আজকের বাজার কেমন?
আজকের বাজার মোটামুটি একরকম আছে।
মোটামুটি, বেশিও না কমও না। দর্শক আশি পঁচাশি দাম দর দিচ্ছে, নব্বই হাজার চাওয়া দাম। এই যে ষাঁড় বাচ্চা আর এটা গাভী। দর্শক প্রচন্ড গরম পড়ে গেছে হাটে, প্রচন্ড রোদ। আহ দর্শক এই গাভীটা টানাটানি চলতেছে, এই যে দেশি গাভী, আর বিক্রি হয়ে গেল সম্ভবত। একটু দামটা জানাই, কত হলো? হয়নি এখনো দর্শক, হয়নি এখনো। এই যে এখানে একটা গাভী দেখেন, ক্রোসের গাভী আর ষাঁড় বাচ্চা। এই যে ক্রোসের গাভী, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দেখা দেখি চলতেছে। কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করব। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিরকম দাম চাই জানার চেষ্টা করি। দেখা দেখি চলতেছে,
টাইম তো আমরা হাটের মধ্যে কিভাবে তাজা করব?
আশি নব্বই হাজার গায়ের দাম বলতেছে উনি। দর্শক এটা দেখা দেখি চলতেছে। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ক্রসের গাভী আর এই যে বকনা বাচ্চা।
আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
চার বাবা।
চার দাঁত। কয় মাস কয় লিটার দুধ আছে? দুই লিটার। কেমন দাম চাইলেন?
দাম তো সব আশি হাজার।
আশি হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক আশি হাজার চাওয়া হচ্ছে বাজারে। এই যে ক্রস দেশি গাভী, দুই লিটার দুধ, আর শাহিওয়ালের ক্রস বকনা বকনা বাচ্চা। এই যে সত্তর বাহাত্তর দাম দর দিচ্ছে। এখানে মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে, দেখেন। এত গাভী বাচ্চার দাম দর জানানো সম্ভব না। এই গাভীটার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী? চার দাঁত। দুধ তো এক দেড় লিটার করে আসে না? দেড় লিটার। কেমন দাম চাইলেন?
দাম চালো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
ছাপ্পান্ন, সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে বাজারে, ছাপ্পান্ন সাতান্ন দাম দিচ্ছে। দেখেন মোটামুটি পঞ্চাশ হাজার টাকার গাভী ওই হাটে গাভী বাচ্চা পাওয়া যায়। ছাপ্পান্ন সাতান্ন হাজার দাম পাইছে। দর্শক এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, এই যে শাহিওয়ালের ক্রস দেশির সাথে, আর এটা গাভী। কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
কেউ দিয়েন
জোয়ান হয়ে গেছে। দুধ কেমন আসে?
দুই ছয় তিন চার
সাড়ে তিন লিটার। দাম কেমন চাইলেন?
নব্বই হাজার।
নব্বই হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
তো ঠিক নাই তো, সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, সত্তর পঁচাত্তর দাম দর হচ্ছে বাজারে। এই যে দেশি গাভী আর দেশির সাথে শাহিওয়ালের ক্রস ষাঁড় বাচ্চা। এখানে এই গাভীগুলো মোটামুটি প্রচুর গাভী আছে। এদের এই গাভীটা দেখা দেখি চলতেছে, ষাঁড় বাচ্চা। আর এই যে গাভী, দেশি গাভী দেখা দেখি চলতেছে,
আরে ভাই
দেখা দেখি। দাম দিছেন?
না, দাম দিয়ে নাকি দেখতেছি।
দেখতেছেন? দর্শক দেখতেছে ওনারা, দেখা দেখি চলতেছে।
কয় দাঁতের গাভী? ছয় দাঁত। দুধ কেমন আসে? পাঁচ ছয় লিটার হবে।
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম ছিল নব্বই হাজার, পঁচানব্বই হাজার।
পঁচাত্তর হাজার দাম দিচ্ছে।
হ্যাঁ।
দর্শক, নব্বই হাজার চাওয়া হচ্ছে বাজারে, পঁচাত্তর হাজার দাম পাইছে। এই যে দেশি গাভী, পঁচাত্তর হাজার।